স্বামী স্ত্রী একই পরিবার, দুজন মিলে একটা পরিবার গঠন করলেও দুজন দুই ভিন্ন মানুষ। স্বামী স্ত্রী কখনোই সমান হতে পারে না। পুরুষ রোজগার করবে, দায়িত্ব নিবে, নিরাপত্তা দিবে, আর মহিলা সংসার বৃদ্ধি করবে, সংসারে প্রাণ নিয়ে আসবে। স্বামী কিন্তু সংসারের প্রধান কর্তা, সংসারের প্রধান, কিন্তু স্ত্রী হলো সংসারের আত্মা। স্বামী মাথার উপরে ছাদ দিবে, কিন্তু ওই ছাদের নিচে আরাম নিশ্চিত করবে একজন স্ত্রী। স্বামী বাজার করে আনবে, কিন্তু ওই বাজারকে খাবার হিসেবে পরিবেশন করবে একজন স্ত্রী। স্বামী একটি বাড়ি করবে, কিন্তু ওই বাড়িটাকে ঘর বানাবে একজন স্ত্রী। স্বামী স্ত্রীর ভরণ পোষণ হতে সবকিছুর দায়িত্ব নিবে, আর স্ত্রী স্বামীর অন্তরাত্মার জ্বালানি হিসেবে কাজ করবে। স্বামী স্ত্রীকে সব ভালোবাসা দিবে, স্ত্রী পৃথিবীতে নতুন জীবনের আবির্ভাব ঘটাবে। স্বামী স্ত্রী একজনের সহযোগী, প্রতিযোগী নয়। জয় হ্যারিংটনের ইনস্টাগ্রাম পোস্ট হতে এই কথাগুলা নেয়া।